আসসালামু আলাইকুম সবাইকে। সকালের নাস্তায় কে কি পছন্দ করেন? সকালে আমি একদমই লাইট আর হেলদি খেতে পছন্দ করি। আজকের নাস্তা খুব বেশি লাইট না, কিন্তু আমার খুবই পছন্দের। এখানে প্যানে তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি একটি রুটি এবং একটি ডিম ফেটিয়ে রুটির উপরে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি। আর ব্যবহার করছি আমি চিজ। চিজের কারণে এটা আরও বেশি টেস্টি হয়। এখানে আমি ইউজ করেছি মোজারেলা চিজ এবং উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা কিছুটা এগ রোলের মতো, কিন্তু এটা একদমই রোল করছি না আমি, জাস্ট একপাশে উল্টে দিয়েছি। এখন হালকা আঁচে অপেক্ষা করব চিজটা যাতে মেল্ট হয়ে যায় এবং হালকা আঁচে দুপাশ ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি কেটে দুভাগ করে নিচ্ছি। মাঝে মধ্যে এভাবে নিজের পছন্দের নাস্তা বানিয়ে দিন শুরু করলে দিনটাও কিন্তু ভালো যায়। এভাবে কে কে ট্রাই করেছেন? আমি প্রথম যেদিন ট্রাই করেছিলাম সেদিন থেকে আমার পছন্দের তালিকায় চলে এসেছে এই নাস্তাটি। ভেতরে পেঁয়াজ কাঁচামরিচের একটা ক্রাঞ্চি ফিলিং থাকে, সাথে থাকে চিজ, সস, সব মিলিয়ে এটা আমার খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। এখানে আমি মেল্ট হয়ে যাওয়া চিজটা দেখানোর ট্রাই করছি এবং উপরে হালকা একটু দিয়েছি। তো এই ছিল আজকের নাস্তা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।